জন্য দোয়া করবেন ডাকান কেন? আপনার বাপের জন্য একটা বাঁশ, মাও মরি গেছে, একটা ছোট করে একটা বাঁশ গাড়বেন, বাপেরটা বড় করবেন। তারপর বড় ভাই মরে গেছে, আরেক ভাই একটা বড় বাঁশের ভোতরা উল্টে একটা বড় বাঁশ কাটিয়ে ওটা গাড়বেন। তারপরে শ্বশুরি মরি গেছে, ওই এর ফিরে হানা ছোট করে গাড়বেন। চারি পাঁচটা বাঁশ গাড়িয়ে যাই যেদিন মরছে ওই দিন ওটি আর কি একটু ফুল দিয়ে আসবেন, আল্লাহ যেন বেহেস্ত দেয়। সেটা দিবেন না? হ্যাঁ দিবেন না, চাকরি হারে যাবে। বাঁচাও বাঁচাও করতে করতে ফুল ধরি দৌড়ে লাগবে। বাবা থো বলবি রুগলে ফেলাও কোরআন টোরান, আগে চাকরি বাঁচাইতে হবে। কি হল, সকালবেলা ওটি দৌড়ে লাগবে। এখন যদি কোন হামাক এখন ডাকি নিয়ে যান কি করি, জন্মবার্ষিকী পালন করার জন্য, সবার জন্মদিন পালন করার জন্য এত বড় কেক নিয়ে গেছে, ছয় হাজার টাকা দাম। ওটি ফির সবুজ লাল হলুদ পুঁতে এই কি বে কি বে ওগুলি এত বড় মোমবাতি মেলা জ্বলাইছে, মহিলা পুরুষ সবাই আমাকেও ডাহাইছে দোয়া করবার জন্যে। আমি যে ওগুলো মহিলার দিকে দেখি, কিসের দোয়া, আমি ওদের রূপ দেখি কেন ভুলি, আমিও তো মানুষ। বলতে পারে যে মৌলবি এত খারাপ, আরে খারাপের কি আছে রে, ওগুলি কিভাবে একটা সাজি বাড়িয়ে ওগুলি আসি ফুলগুলো দিয়ে বলে কাটি টাটিয়ে সবাই এনা কেক টেক খায়া বলে হুজুর হ্যাঁ দোয়া করেন। ওই কিসের দোয়া করি, বান্দরের নাম চতুর ভাই খালি দেখি, কিসের দোয়া করি। এগুলি কথা, এগুলি এগুলি ইসলাম, এগুলি দোয়া যদি না করি আরো বিপদ। না আল্লাহ কি করি এগুলি, এগুলি কথা। মুসলমান কেমনে এমনি হলো? আপনার জন্মদিন আপনি হিসেব করতে পারেন, কোনো পূজার মাধ্যম দিয়ে না, সেরেক যেন সেখানে না থাকে, বৎসর আপনি জন্মবার্ষ হিসেব করতে পারেন, কিন্তু ওই দিনে আপনাকে ইয়ে করা লাগবে। হ্যাঁ, এখন আরো বেড়াইছে বিবাহ বার্ষিকী, ছেলে মেয়ে বড় হয়েছে, বেটা বেটি বিয়েও করছে, তার ফিস ছাওয়া, তার বেটি ছোঁয়া, বুড়ে বুড়ি বিবাহ বার্ষিকী করিয়ে ভাল করে সাজিয়া দুইটা বাসরের ঘর দিছে। কি ব দেখলে, বেটায় বাপ মাক বাসরের ঘর দিছে, বেলজ্জারা। এগুলি হলো সংস্কৃতি। এখন বর্তমান মানুষ মুসলমানের ঘরে এটাই হলো ভদ্রতা। যারা এটা বোঝে না মৌলবী মানুষ, এগুলো কিছু বোঝে, আমরা কিছু বুঝি। হ্যাঁ, মিছিল বের করছ, একটা পুরুষ একটা মহিলা ঝিঞ্জির বানাইছে, এটি একটা পুরুষ ওটি একটা মহিলা, ঝিঞ্জির বানায়া মিছিল করতেছে আর পুরুষ বিলে ঝুঁকতেছে, জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, আর কি মারণটা মারতেছে।
বুঝছেন না? আমি চিন্তা করি যে আল্লাহ এই যে মারণ মারতেছে, বাপরে বাপ, এগুলো মিছিল জীবনে ভাগ্যে নসিব হইল না। মিছিল যদি একটা দিন যাই তা করবেন এর পাশে নামাজ পড়া হারাম। আর যাই এগুলো মিছিল করে তাকে আপনি চেয়ারম্যান বানাইলেন, মেম্বার বানাইলেন, এমপি বানাইলেন, মন্ত্রী বানাইলেন, উইয়া জায়েজ। আর আমি মন্ত্রী করে আমার না জায়েজ, আমি কি দোষ করলো? হ্যাঁ, সম্মানিত ভাইগণ, এই রাত্রিতে আল্লাহ পাক তার রাসূলকে দায়িত্ব দিলেন যে চূড়ান্ত সিদ্ধান্ত, হে রসুল আপনাকে প্রেসিডেন্ট বানাবো ঠিকই, মদিনার মসজিদে, মদিনার গিয়া ইয়াসরেব মদিনা হবে, ছোট্ট একটি রাষ্ট্র কায়েম হবে, কিন্তু আল্লাহ ছাড়া কারো আইন দ্বারা দেশ চালাইতে পারবেন না। এই শর্ত রাসূলকে আল্লাহ পাক দিলেন। এই গেল রাত্রে কারো আইন দিয়ে দেশ চালা যাবে না, চলতে হবে কার আইন? আল্লাহর আইন। চোর ধরা পড়ল, ভালো বংশের মেয়ে, রাসূল তার হাত কাটিয়ে দিবেন, হাত কাটার আইন আসছে। মানুষের মধ্যে, সাহাবায়ে কেরামগণের মধ্যে, আমাদের মতো না, আমাদের তো তুলনাই নাই, ওনাদের মধ্যে কিছু লোক যা বলছিল যে বিচারটা একটু পয়সা করে নিয়ে কম বেশি করে দেওয়া যায় না, ভালো বংশের একটা মেয়ে যুবতী, এ তো স্বামীর সংসার করা লাগবে। রাসূল বলছেন যে আল্লাহর আইন রদবদল করে কত জাতি ধ্বংস হয়ে গেল। ও সাহাবীরা, তোমরা কি চাও? আল্লাহর কসম, আমার মেয়েও যদি এই আসামি হয়ে ধরা পড়লে, ফাতেমাও যদি হতো, তারও হাত কাটিয়ে দিতাম। আল্লাহর আইন লঙ্ঘন করার অধিকার আমার নাই। হ্যাঁ, আজকে কত চোর চুন্নি ধরা পড়ে, চোর ধরা পড়ল, হায় রে দুনিয়া। এই আইন যদি আজকে থাকতো, সকল জাতির সম্পদের নিরাপত্তা পাত। আজকে এই আইন নেই, চুরির তালে ব্যস্ত, খালি হিরিত পড়ে গেছে, কয়েক কোটি চুরি করি খাবি। সম্মানিত ভাইয়েরা, কিন্তু চুরি করিয়ে লাভ তো নাই, ভোগ করা সম্ভব। এক একজন বিদেশত বাড়ি বানাইছে, বাংলাদেশে যদি আজরাইল আসে মরার টাইম হয়, উনি মালয়েশিয়া চলে যাবে অথবা সিঙ্গাপুর চলে যাবে। আজরাইল যখন সিঙ্গাপুর যা খুঁজিয়েও না পায়, আসি খুঁজবে যে বাংলাদেশে যে এই পাড়ায় ওর বাড়িটা ছিল লোকটা কই, কইলে উনি কেন বা নাই, কোথায়, তা তো করবেই না, উনি সিঙ্গাপুরে সেকেন্ড হোম বানিয়ে রাখছে। অবৈধ পয়সা, একটা খেয়াল রাখিয়েন, অবৈধ পয়সার শক্তি কম। যারা হালাল খায় তাদের ইমানি জোর আছে। এরা যদি একবার যদি নারায় তাকবীরের ধ্বনি দিয়ে নামে, অবৈধ খানেওয়ালারা দৌড়েতে তাল পাওয়ার নয়, দৌড়েবে কোন দিকে? হ্যাঁ, কিন্তু ধৈর্যের একটা সীমা আছে। তাহলে আল্লাহর আইন ছাড়া কারো আইন চলা? দেখেন, আল্লাহ এর পরে, আল্লাহর পরে কোন জাতি হয় হোক, আপনার রাষ্ট্রের ভিতরে কোনো সন্তান যেন তার বাবা মার সাথে বেয়াদবি না করে, রাষ্ট্রের একটা আইন হতে হবে।
হ্যাঁ, আজকে এই আইন নাই। আইনটা তাহলে আপনার শিখে লাগবে না, এর ফজিলত জানতে হবে, মা বাবাকে খেদমত করা ফরজ না ওয়াজিব না সুন্নত জানতে হবে, খেদমত না করলে কি হবে, আখেরাত কি হবে, এই ধ্যান ধারণাগুলো শিক্ষা ব্যবস্থায় বড় বড় প্রতিষ্ঠানে ভার্সিটিতে এটার ব্যাখ্যা বিশ্লেষণ থাকা লাগবে। আগলে শিখলে ব্যাখ্যা বিশ্লেষণ বাদ দিয়া আজকে কি আর বলবো হয়, কোনো এক ভার্সিটি এই রংপুরের বুকে বড় ধরনের ভার্সিটি, প্রিন্সিপাল প্রথম বক্তব্য দিতে গিয়ে বলছে যে তোমরা ভালোবাসা করবা, ছাত্রছাত্রীদের নিয়ে বলছে তোমরা প্রেম করবে, ভালোবাসা করবা। ওর স্ত্রী বাসায় রাখি বলছে যে আমিও ছাত্র জীবনে প্রেম করি বিবাহ করছি, তোমরাও করবা।